নমস্কার বন্ধুরা, হিরণময়ীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই শীতের মরশুমে আজ আপনাদের কাছে একটি পিঠের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে রেসিপিটি চলুন শুরু করি। একটি মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে 10 টাকা প্যাকেটে সুজি নিয়েছি, সেটি ঢেলে দিচ্ছি। আর এক বাটি ময়দা ঢেলে নিলাম আর হাফ বাটি চিনি। এখানে আমি গোটা চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন, তবে যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি দেবেন। এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি, দুধটা মিক্সিং বোলে ঢেলে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। এখানে আপনারা গরম দুধের বদলে উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারেন, তবে গরম দুধ দিলে টেস্টটা খেতে ভালো হয়। সামান্য পরিমাণে লবণ দিলাম। লবণ দেওয়ার পরে এখানে হাফ কাপের একটু বেশি আমি খেজুর গুড় দিলাম। আর এত ঠান্ডাতে খেজুরের শাল বসেছে অনেক জায়গাতেই, আপনারা সেখান থেকে খেজুর গুড় পেয়ে যাবেন। এবার খেজুর গুড় দিয়ে ভালো করে মেখে নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত বেশি কিন্তু বন্ধুরা এই ব্যাটারটা ফেটাবেন তত কিন্তু আপনার মালপোয়াগুলো লুচির মতো ফুলকো হবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। এক চামচ মৌরি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যখন মালপোয়াগুলো খাবেন, মৌরিগুলো যখন মুখে পড়বে এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ ভালো হবে। এখানে একটি আমি টিফিন কৌটোর ঢাকা নিয়েছি, ঢাকাটা ভালো করে গরম করে নিচ্ছি। টিফিন কৌটোর ঢাকাটা নেওয়ার ফলে আপনার এই মালপোয়াগুলো গোল হবে অথচ ফুলকো হবে। ব্যাটারটা ঢেলে দিয়ে এক হাতা ঢেলে দিয়ে এবার ভালো করে তেলের মধ্যে ডুবিয়ে দিলাম। বন্ধুরা, এই টিফিন কৌটো ঢাকা কিন্তু ভাসিয়ে রাখলে হবে না, তেলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। দেখুন কিছুক্ষণ পরে কিন্তু আপনার এই মালপোয়াগুলো একবারে লুচির মতো ফুলকো হবে। দেখতেই পাচ্ছেন টিফিন কৌটো থেকে কিন্তু ভালোভাবে ছেড়ে গেছে। এবার মালপোয়াটা আমি ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মালপোয়াটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি তেল ঝারিয়ে। একইভাবে আমি সমস্ত মালপোয়াগুলো ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ। কেটে দেখাচ্ছি, একবারে স্পঞ্জের মতো নরম হয়েছে আর ভেতরটাও কিন্তু ফাঁপালো হয়েছে। আমার এই রেসিপিটি আজকের মতো এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব।